I S L হচ্ছে জানুয়ারি মাসে আইএসএল স্টার্ট করে দেয়া হবে এবং মে মাসে হবে আইএসএল ফাইনাল। অর্থাৎ এই চার থেকে পাঁচ মাসের মধ্যে টোটাল আইএসএলটা কমপ্লিট করানোর একটা প্রসিডিওর কিন্তু শুরু করে দিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা এআইএফএফ। মানে একশো পঞ্চাশ দিনের মধ্যে একশো আশিটা ম্যাচ করাবে বলে জানিয়েছে কল্যান চৌবে। মানে শিডিউল এবার টাইট হতে চলেছে। যেখানে জানুয়ারিতে সেকেন্ড লেগ শুরু হয়, সেখানে জানুয়ারি মাসে আইএসএলটা শুরু হচ্ছে। কতটা শর্ট ক্যালেন্ডার তোমরা একবার ভেবে দেখো জাস্ট। যদিও এই মুহূর্তে সুপার কাপটা হয়ে যাচ্ছে তার মধ্যিখানে, তো সেখানে দাঁড়িয়ে ওদিকে টাইমটা বাড়িয়েও নেওয়া যাবে, সেটার ক্ষেত্রে প্রবলেম হবে না। বাট প্রবলেমটা মানুষের বিশ্বাসের, কারণ কল্যাণ চৌবের আশ্বাস মানুষ বিশ্বাস করতে চায় না। যদিও টাইমস অফ ইন্ডিয়া, মার্কোস মার্গুলা প্রত্যেকের রিপোর্ট যেটা প্রকাশিত হয়েছে, সেখান থেকে কল্যাণ চৌবের যে বিবৃতি আসছে যে আইএসএল নিয়ে যাবতীয় যা কাজকর্ম সেটা কিন্তু মানে আইনি যে কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু টোটালটাই হয়ে যাচ্ছে নভেম্বরের মধ্যেই, এবং যার ফলে কিন্তু জানুয়ারি থেকে আইএসএল করাতে কোনো সমস্যা হবে না যদি নভেম্বরের মধ্যে করিয়ে দেয়া যায়। এই আইনি জটিলতা যেগুলো আছে, যেগুলো বাধা বিপত্তি তৈরি হচ্ছে, বাট এর পেছনে যে অর্গানাইজ করবে যে আইএসএলটাকে, সেটা এফএসডিএল করবে নাকি অন্য কেউ করবে সে বিষয়ে এখনো কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। অন্যদিকে দাঁড়িয়ে যারা এই কল্যাণ চৌবের আশ্বাসে বিশ্বাস করতে পারছে না তাদের মধ্যে আমিও একজন রয়েছি। তবে এখানে কিন্তু আর একটা চাপ তৈরি হয়েছে কল্যাণ চৌবের ওপর। যেমন গতকালকে একটা মিটিং ছিল, যে মিটিংয়ে ইন্টারকাশী ক্যাপ্টেন সুমিত পাশি এবং মোহনবাগান ক্যাপ্টেন শুভাশিস বোস এরা উপস্থিত ছিলেন না। উল্টো দিকে দাঁড়িয়ে আই লিগের সব ক্লাব বয়কট করে দিয়েছে, তো সেখান থেকে ইন্টারকাশী বা সুমিত পাশির বয়কট করে দেয়া বিষয়টা বোঝা যায়। বাট মোহনবাগান কেন পুরোটা অ্যাভয়েড করে গেল এটা এই মুহূর্ত পর্যন্ত অবভিয়াসলি তাদের ম্যানেজমেন্টের বক্তব্য ছিল যে তুমি অ্যাভয়েড করবে, তাই অ্যাভয়েড করেছে। এটা একদম স্পষ্ট একটা বিবৃতি বা স্পষ্ট একটা নির্দেশ, যেটা এই মুহূর্তে আমরা প্রত্যেকে বুঝি যে ইরান যাওয়ার পরবর্তীতে ম্যানেজমেন্টেরই এটা ডিসিশান ছিল, প্লেয়ারদের ডিসিশান কতটা ছিল সে নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে। তো ডিসিশানটা পুরোপুরি ম্যানেজমেন্ট, যেহেতু তারা প্র্যাকটিস প্র্যাকটিসও বন্ধ করিয়ে দিয়েছে, ডিসিশানটা ম্যানেজমেন্টের যে মোহনবাগান এটা বয়কট করবে। তো একটা প্রেশার তো অবভিয়াসলি তৈরি হয়, কারণ সঞ্জীব গোয়েঙ্কা এত কোটি টাকা ইনভেস্ট করছে, টুর্নামেন্ট যদি না হয় তাহলে তো একটা চাপ তৈরি করতেই হয়। তো সেরকমই একটা বিষয় যে প্লেয়ারদের স্যালারি দিচ্ছে তারা, প্লেয়ারদের স্যালারি কিন্তু বা এখনও পর্যন্ত তারা বন্ধ করেনি। তো যাই হোক, বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে। মেন বিষয়টা হলো আই লিগের ক্লাবগুলো কিন্তু কল্যাণ চৌবে এই যে মিটিংটা ডেকেছিল, যেখানে সে আবারও আশ্বাস দিত, সেটাকে বয়কট করেছে। তারা সোজাসুজি চলে গেছে মনসুখ মান্ডব্যের কাছে, যিনি কিনা ইউনিয়ন Sports মিনিস্টার। আটটা I league club কিন্তু দেখা করেছে তার সাথে এবং সেখানে তার বিবৃতি চাওয়া হয়েছে যে প্রত্যেক বছর যে টেলিকাস্ট সমস্যা, আজকে মিটিংটা হবে, টেলিকাস্টিং যে সমস্যা, কিছু ম্যাচ টেলিকাস্ট হয় না, টেলিকাস্ট ইস্যু আসে এবং প্রত্যেক বছর যে এই রকম একটা বাওয়াল চলছে, গোটা ইন্ডিয়ান ফুটবলটা এখন সুপ্রিম কোর্টের রায়ের ওপর চলে গেছে, এই নিয়ে নানা বক্তব্য কিন্তু এই মুহূর্তে তারা এই মনসুখ মান্ডব্য ইউনিয়ন মিনিস্টারের কাছে রাখবে। এবার দেখা যাক তারা কি ডিসিশন নেয়। তবে এখনো পর্যন্ত যে পরিমাণ কল্যাণ চৌবের ওপর প্রেশার তৈরি হয়েছে, তাতে কিন্তু এটা নিশ্চিত যে জানুয়ারির মধ্যে আইএসএল শুরু হওয়ার চান্সেস অনেকটা বেড়ে গেল এই মুহূর্তে। বাট কতটা এফএসডিএল ইনভেস্ট করবে নাকি অন্য কেউ ইনভেস্ট করবে সেটা নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। যাই হোক, ফার্দার আপডেটও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো যারা এই আপডেটগুলো রাখতে ভালোবাসে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।